মিশরের কায়রো শহরে অবস্থিত একটি বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার বিশ্ববিদ্যালয়। আল আজহার বিশ্বের সর্বপ্রাচীন দ্বিতীয় বিশ্ববিদ্যালয়। 972 সালে ফাতেমীয় খলিফা আল মুয়াইজের আদেশে আল আজহার বিশ্ববিদ্যালয় তৈরি হয়। এই বিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক নাম জামিয়াতুল আজহার। আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারও বিশ্বের বেশ পুরনো। 1005 সালে সমৃদ্ধ এই লাইব্রেরি প্রতিষ্ঠা করা হয়েছিল। কায়রোর আল আজহার মসজিদকে কেন্দ্র করে আল আজহার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছিল। বিশ্ববিদ্যালয়টি প্রাথমিক উদ্দেশ্য ছিল ইসলাম ধর্ম এবং ইসলামী সংস্কৃতি বিস্তার করা। পরবর্তীতে শুধু ইসলামী জ্ঞানই নয়, ধর্মনিরপেক্ষ বহু বিষয়ও আল আজহার বিশ্ববিদ্যালয় পাঠ্যক্রমে যুক্ত হয়। আল আজহার বিশ্ববিদ্যালয় আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠার আগে অতি প্রাচীনকাল থেকেই এখানে জ্ঞানের চর্চা হয়ে আসছে। প্রথম দিকে আল আজহার মসজিদ ভিত্তিক শিক্ষা গবেষণা কার্যক্রম ছিল অনেকটা অনানুষ্ঠানিক। তখন এখানকার পাঠ্যদানের কোনো ধরাবাঁধা পাঠ্যক্রম বা সিলেবাস ছিল না। শিক্ষার্থীদের ভর্তি হবার কোনো নিয়ম ছিল না, তাই কোনো ডিগ্রিও প্রদান করা হতো না। তৎকালীন ফাতেমীয় খলিফা কায়রোর আল আজহার মসজিদ পণ্ডিতগণকে গবেষণা করতে উৎসাহিত করতেন। পরবর্তীতে একে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা হয়। সে কারণেই আল আজহার পৃথিবীর অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয়ের একটি হিসেবে বিবেচিত। এই বিশ্ববিদ্যালয় মিশরে তো বটেই, সমগ্র পৃথিবীর মধ্যে অন্যতম প্রাচীন ডিগ্রি প্রদানকারী বিশ্ববিদ্যালয়। জামিয়াতুল আজহার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কুরআন ও ইসলামী আইনে শিক্ষা গ্রহণ করেন। বহু প্রাচীনকাল থেকেই কুরআন ছাড়াও ব্যাকরণ, জ্যোতির্বিদ্যা, অলঙ্কারশাস্ত্র এবং চন্দ্রকলার মতো বহু বিষয় এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষা দেওয়া হয়েছে। অলঙ্কারশাস্ত্র পৃথিবীর অন্যতম প্রাচীন শিল্প। অলঙ্কারশাস্ত্রে ব্যাকরণ ও যুক্তির মাধ্যমে পাঠক ও শ্রোতাদেরকে মোহাবিষ্ট করার শিক্ষা দেওয়া হয়। প্রাচীনকালের বহু বিখ্যাত লেখক এবং সুবক্তারা এই শাস্ত্র অধ্যয়নের কল্যাণেই বিভিন্ন সময়ে মানব সমাজকে শিক্ষাদান ও প্রগতিবিদ এবং অনুপ্রাণিত করেছেন। এই বিশ্ববিদ্যালয়ের আরও একটি গুরুত্বপূর্ণ প্রাচীন বিষয় হল চন্দ্রকলা। এই বিভাগে মূলত চাঁদের অবস্থান ও চাঁদের বিভিন্ন গবেষণা সহ বিজ্ঞান অধ্যয়ন করা হয়। এছাড়া আরবি সাহিত্য এবং ইসলামিক স্টাডিজ অধ্যয়নের জন্য আল আজহার বিশ্ববিদ্যালয় পৃথিবীর অন্যতম প্রধান কেন্দ্র। 1961 সালের দিকে আল আজহার বিশ্ববিদ্যালয় আধুনিক বিশ্ববিদ্যালয়গুলোর মতো পাঠদান শুরু করেন। তখন থেকেই ইসলামী শিক্ষার পাশাপাশি চিকিৎসা বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান এবং তথ্য প্রযুক্তির মতো আধুনিক বিষয়সমূহ চালু করা হয়। পরবর্তীতে জ্ঞান বিজ্ঞানের আরও বহু শাখা আজহার বিশ্ববিদ্যালয়ে যুক্ত হয়েছে। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে 9টি ইনস্টিটিউট এবং 359টি একাডেমিক বিভাগ রয়েছে। আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে 1798 সালে ফরাসিদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান শুরু হয়েছিল। তাই ফ্রান্সের শাসকেরা বোম মেরে আল আজহার বিশ্ববিদ্যালয় তখন উড়িয়ে দিয়েছিল। এরপর সমসাময়িক সময়ের জন্য বিশ্ববিদ্যালয়টি বন্ধ ছিল। গভীর জ্ঞানের চর্চার কারণে আল আজহার বিশ্ববিদ্যালয় অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হিসাবে প্রচলিত। ইসলামিক ও আধুনিক শিক্ষায় গুরুত্বপূর্ণ অবদানের জন্য এই বিশ্ববিদ্যালয় অত্যন্ত সম্মানজনক অবস্থানে রয়েছে।
বিশ্ব সভ্যতায় আল আজহার বিশ্ববিদ্যালয়ের বহু অবদান রয়েছে।